Tripura Commission for Protection of Child রাইটসের পক্ষ থেকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে শুরু হয়েছে এক বিশেষ সচেতনতা কর্মসূচি। এই কর্মসূচির মূল লক্ষ্য রাজ্যের শিশুদের অধিকার ও নিরাপত্তা সম্পর্কে স্কুল পর্যায়ে শিক্ষার্থীদের সচেতন করে তোলা। সোমবার ধর্মনগরের রাজবাড়ী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এই সচেতনতা কর্মসূচির সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন টিসিপিসিআর এর চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। উপস্থিত ছিলেন কমিশনের সদস্য চামেলি সাহা, গৌতম কুমার শীল, মনিকা দেববর্মা এবং রাজবাড়ী এইচএস স্কুলের সহকারী প্রধান শিক্ষক ও অন্যান্য অতিথিবৃন্দ। এই অনুষ্ঠানে চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা বলেন, শিশুরা জাতির ভবিষ্যৎ, তাদের সুরক্ষা, শিক্ষা এবং মানসিক বিকাশে সমাজের প্রতিটি স্তরের দায়িত্ব রয়েছে। পাশাপাশি বিস্তারিত বলেন তিনি।
বিদ্যালয়ে যে অ্যাওয়ারনেস ক্যাম্প আয়োজন করেছে, মানে কিসের ভিত্তিতে সেটা করা হচ্ছে?
প্রথমত সবাইকে নমস্কার। আজকে উত্তর ত্রিপুরা জেলাতে আমাদের Tripura Commission for Protection of Child রাইটসের পক্ষ থেকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম শুরু হচ্ছে। আজকে প্রথম আমরা রাজবাড়ী এসি স্কুলে এসেছি আমাদের কমিশনের তরফ থেকে। বাচ্চাদের বিভিন্ন বিষয়, যেটা বাচ্চাদের অধিকার অথবা এখন যে ত্রিপুরা রাজ্যে সামাজিক যে সমস্যা দাঁড়িয়েছে, বাল্যবিবাহ, ড্রাগস, পক্সো অ্যাক্ট, এসব নিয়ে আজকে বাচ্চাদের সাথে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হবে। এবং এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমাদের সঙ্গে আছে মেম্বার চামেলি সাহা, গৌতম কুমার শীল এবং মনিকা দেববর্মা, এবং আমি নিজে চেয়ারপারসন হিসাবে জয়ন্তী দেববর্মা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছি। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যেকটা বাচ্চারা যেন তাদের অধিকার সম্বন্ধে সচেতন হয় এবং ত্রিপুরা রাজ্য থেকে আমরা যেন মানে বাল্যবিবাহকে বিতাড়িত করতে পারি এবং প্রত্যেকটা শিশুর জীবন যেন সুরক্ষিত রাখতে পারি, সেই লক্ষ্যে আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তো আজকে এই ধর্মনগরে রাজবাড়ী এসি স্কুলে শুরু হচ্ছে এবং আগামীকালও আমাদের অন্যান্য স্কুলে আছে এই অ্যাওয়ারনেস। আমাদের কমিশনের তরফ থেকে প্রত্যেকটা ত্রিপুরা রাজ্যের কোনায় কোনায় আমরা যেখানেই বাচ্চাদের যে কোনো সমস্যা হোক আমরা ছুটে যাই এবং তাদেরকে সমস্যার সমাধানের জন্য আমরা কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত। এবং আপনাদের মাধ্যমে, media ভাইদের মাধ্যমে আমাদের একটি অনুরোধ থাকবে, আপনাদের মাধ্যমে আমরা যদি কোনো খবরাখবর থাকে সেটা বাচ্চাদের সম্বন্ধিত, যেমন চাইল্ড ম্যারেজ অথবা পক্সো অ্যাক্টের মাধ্যমে হোক বা পক্সো কেসে হোক অথবা বিভিন্ন শিশু নির্যাতন, এই বিষয়ে যদি আপনাদের কোনো খবর থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের জানাবেন। এবং ওয়ান জিরো নাইন এইট সারা ভারতবর্ষে একটা toll free number, child helpline number, এই নাম্বারে আপনারাও যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকেও আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো এই অনুরোধ রেখে আমি সবাইকেই আবারও আমাদের কমিশনের তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে সবাই ভালো থাকবেন। নমস্কার।
কতটি স্কুলে?
আমরা প্রথম স্তরে চারটি স্কুল নিয়েছি অ্যাওয়ারনেস করার জন্য।
ম্যাডাম, অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে বাল্যবিবাহ যে জিনিসটা, সেখানে গার্জিয়ান দাঁড়িয়ে থেকে কিন্তু বাচ্চাদের বিয়ে দিচ্ছে। যে যে জায়গার মধ্যে নাবালিকা যারা রয়েছে ওনাদের কিন্তু সেই বুঝটা নেই। তো মানে অভিভাবক যারা আছে ওনারা দাঁড়িয়ে থেকে কিন্তু বিয়েটা দিচ্ছেন এবং এলাকাবাসী চাইলেও কোনো একটা মানে অভিযোগ করতে পারছে না, ভয় পাচ্ছে। তো সেক্ষেত্রে অভিভাবক যারা আছে ওনাদের প্রতি আপনার কী বার্তা থাকবে?
ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অভিভাবকদের আমাদের কমিশনের তরফ থেকে একটি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের মেয়েদের, বিশেষ করে মেয়েদের যাদের বয়স আঠারো বছর হয়নি তাদেরকে বিয়ে দেবেন না এবং ছেলেদের একুশ বছর। তো আপনারা জানেন সবাই, আইনগতভাবে এই বাল্যবিবাহ কিন্তু মেয়েদের আঠারো বছরের নিচে এবং ছেলেদের একুশ বছরের নিচে ধরা হয়। তো চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্ট অনুসারে যারা যারা এই বিয়েতে মানে থাকবে অথবা জড়িত থাকবে, সেখানে মা বাবাই হোক অথবা ডেকোরেশন অথবা পাড়া প্রতিবেশী, যারাই এই বিয়েতে জড়িত থাকবে, আইন অনুসারে আমরা যদি খবর পাই তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেওয়া হয় এবং হচ্ছে, নেওয়া হচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু জরিমানা আছে, এক লক্ষ টাকা জরিমানা এবং দুই বছরের জেল। তো তার জন্য প্রত্যেকটা অভিভাবকদের, এখন মেয়েরা বিশেষ করে অভিভাবকরা যারা আছেন তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, মেয়েরাও কিন্তু এখন অবহেলার পাত্রী নয়। কিছুদিন দুই দিন আগেও আপনারা দেখেছেন অভিভাবক দ্বারা একটা মেয়ে, দুটো মেয়ে নির্যাতিত হয়েছে এবং বাড়ি থেকে বের করে দিয়েছে। সেটা খুবই দুঃখজনক ঘটনা। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা মেয়ে আজকাল আমাদের ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি কিন্তু একজন মহিলা, তো সেই দিক থেকে দেখতে গেলে একজন মেয়েরা এখন পারে না বলে কিছু নেই। মেয়েরাও কিন্তু চেষ্টা করলে বা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে বিভিন্নভাবে মেয়েদেরকে, বিশেষ করে মেয়েদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু অনেকগুলি পদক্ষেপ নিয়েছে। তাই প্রত্যেকটা মা বাবার কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের শিশুদের, বিশেষ করে মেয়ে শিশুদের আপনারা ভালোভাবে রাখবেন এবং যত্ন করবেন এবং ওদের ভবিষ্যৎ যেন সুন্দর হয়, উজ্জ্বল হয়, সেইভাবে আপনারা সাহায্য করবেন মেয়েদেরকে বড় হতে। এই অনুরোধটাই আমরা কমিশনের তরফ থেকে রাখব।
ম্যাডাম ম্যাডাম আপনি বললেন দু একদিন আগে যেটা দুইটা মেয়ে নির্যাতিত হয়েছে, তাদের যে গার্জেন আছে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হয়েছে ম্যাডাম? আমরা পত্রপত্রিকা দেখতে হলে আমরা নিজেই news করেছি, কি হয়েছে তাদের ব্যাপারে, কি অ্যাকশন নেওয়া হয়েছে তাদের ব্যাপারে?
কমিশনের তরফ থেকে আমরা গিয়েছি এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টে এই ঘটনাটা হয়েছে। তো সিপাহীজলা ডিস্ট্রিক্টে সিডাব্লিউসি এবং চাইল্ড লাইন এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওরা তদন্ত করেছে এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টের ডিএম নিজে এইটার ঘটনা তদন্ত করার পরে মেয়ে দুটিকে অন্য জায়গায় বিদ্যালয়ে যেখানে হোস্টেল আছে ওখানে রাখার ব্যবস্থা করা হয়েছে। এবং এই ক্ষেত্রে তদন্ত সাপেক্ষে যদি গার্জেন, এখানে অভিভাবক যারা আছেন, যে এই অন্যায় কাজটি যদি করে থাকে তাহলে কিন্তু অবশ্যই ওদেরও শাস্তি আছে।
ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ।
নমস্কার।